সেই 1962 সালের পর এবারই প্রথম ফ্রান্সের একটি সরকার অনাস্থা ভোটে পড়ে গেল। এই যে পুরো ঘটনা, এই পুরো ঘটনায় একটা বিষয় বোঝার মতো আছে। সেটি কি? সেটি বলার আগে একটা উদাহরণ দিই। সমুদ্রে যে বরফ আপনারা দেখেন, সে বরফের পানির উপরে যে অংশ থাকে সেটি হলো পুরো বরফের শতকরা 10 ভাগ, যা আমরা দেখতে পাই, আর 90 ভাগ থাকে নিচে, যেটা দেখা যায় না। এই 10 ভাগ হলো কোনো একটা দেশের রাজনীতি, আর সে 90 ভাগ হলো দেশের অর্থনীতি। অর্থনীতির উপরে ভর করেই সেই রাজনীতি টিকে থাকে। আর এই যে লুকিয়ে থাকা বরফখণ্ড, যেখানে ধাক্কা খেয়ে টাইটানিক ভেঙে গিয়েছিল, সেটাই হলো দেশের অর্থনীতি। তো এই যে ঘটনা, এই ঘটনা স্পষ্ট করে দিয়েছে যে ফ্রান্সের যিনি 3 মাস ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছেন, তিনি সেই দেশের অর্থনীতি নিয়ে চিন্তিত। নিশ্চয়ই ফ্রান্সের আরো অনেক মানুষ রয়েছেন।